কোন মুভিটা দেখতে আসলেন?
আজকে তান্ডব দেখতে আসছি।
এখন দেখা হইছে?
না, দেখবো।
তো লাস্ট শাকিব খানের কোন সিনেমাটা দেখা হইছে?
তুফান।
সিনেমা
তুফান, তুফান সিনেমা, তুফানই।
সিনেমা হলে।
হ্যাঁ, সিনেমা হলে।
তো আজকে দেখতে আসলেন, টিকিট কি পাবেন অনলাইনে?
হ্যাঁ, পেয়েছি। মানে টিকিট একটু রাশ ছিল, আ তবে পেয়েছি।
তো এই যে আপনার মেয়েদেরকে নিয়ে আসলেন, বাংলাদেশে কিন্তু রিসেন্টলি কিন্তু সিনেমা ভালো হচ্ছে, ছয়টা সিনেমা রিলিজ হয়েছে, তো কেন এবার তান্ডব বেছে নিলেন এগুলোর মধ্যে?
জি, জি। না, তান্ডবটা আসলে আ অ অনেক কিছু দিক থেকেই সাবিলা নূর, আ জয়া আহসান, আ এদের আমার আসলে ভালো লাগে। আর অনেক মানসম্মত হচ্ছে সবকিছু। পোশাক-আশাক থেকে শুরু করে কস্টিউম বা বা কালার সবকিছুর দিক থেকে এখন বাংলাদেশের সিনেমা অনেক আগায় গেছে। এর জন্য আমার মানে এখন আসতে পারি।
তো এই যে বাংলাদেশের
আবার গান, গান একটা বিষয়। গানগুলোও ভালো লাগে।
লিচু বাগানের গানটাকে ভালো লাগছে।
হ্যাঁ, গানগুলোও ভালো লাগে।
তো শাকিব খানের তুফান দেখার পরে কি শাকিব খানের ফ্যান হলেন?
অবশ্যই, সেই লাগছে মুভিটা।
বরবাদ দেখা হয়েছে?
আমি দুইবার দেখছি, আবার রিওয়াচ করবো যদি সময় পাই।
কোন মুভিটা দুইবার দেখছেন?
তুফানটাই বেশি ভালো লাগছে আমার, অ্যাকশন ট্যাকশন সব মিলায় ভালো লাগছে।
বরবাদ? বরবাদ কেমন লাগছে?
প্রিয়তমা দেখেছে?
হ্যাঁ, প্রিয়তমা দেখেছি, বরবাদটা এখনো দেখা হয়নি, বাট দেখবো।
তো আমরা জানি শাকিব খানের সাথে অনেক নায়িকা অ্যাক্টিং করছে, কোন নায়িকাকে ভালো লাগছে শাকিব খানের সাথে?
আমার সবচেয়ে বেশি সাবিলা নূরকেই পার্সোনালি পছন্দ লাগে, আর এমনিতে হচ্ছে বুবলি আছেন।
আর অপু বিশ্বাস আর বুবলির মধ্যে কাকে ভালো লাগতো?
দুইজনই পার্সোনালি দুইজন দুই রকম তো।
অপবিশ্বাস।
অপু বিশ্বাস।
হ্যাঁ,
কেন বলো কেন?
কারণ ও অনেক কাইন্ড হার্টেড।
তাই বগুড়ার, আপনারাও বগুড়ার?
না, বগুড়ার মেয়ে এর জন্য বলবো। হ্যাঁ, আমরাও বগুড়ার, এর জন্য।
আচ্ছা, জেলার জন্য একটা টান। তো আপনার কাকে ভালো লাগতো শাকিব খানের সাথে অপু বিশ্বাস আর বুবলির মধ্যে?
হ্যাঁ, জেলার জন্য।
বুবলি।
বুবলি। আপনার
আমার তো আসলে আমার জেলার মেয়েকেই টানে। মানে অপু বিশ্বাসকেই টানে।
যদি কখনো মানে সিনেমার অফার দেওয়া হয় আপনার মেয়েকে শাকিব খানের মানে মেয়ের ক্যারেক্টার বা বোনের ক্যারেক্টার এই টাইপের, আপনি কি রাজি হবেন?
না, আমাদের আসলে কেউ নাই। সিনেমা চলচ্চিত্রে আমাদের কেউ নাই।
ও যদি বলে
না বললেও দেখা যায় আমি প্রফেশনাল আ লয়ার তো। তো আমরা আসলে প্রফেশনাল আ এই এগুলো পছন্দ করি। মানে সিনেমাতে আমাদের কেউ নাই পরিবারে।
নেই। তো
কিন্তু আমরা এনজয় করি।
যদি শাকিব খানের পরে বাংলাদেশের সিনেমার হাল ধরতে পারে বা ধরবে এমন কোন নায়ককে মনে হচ্ছে বর্তমানে?
এখন কিন্তু ঐরকম আ চোখে পড়তেছে না। যেটা সত্য কথা।
তোমার?
আমার নিশুর প্রতি একটু ভরসা আছে।
নিশুর প্রতি। তো নিশু আর শাকিব খানের মধ্যে অ্যাক্টিং এ কাকে কত দিবে?
দশে দশ।
কাকে?
আফরান নিশো, আফরান নিশো আর মেহজাবিন চৌধুরী, ওদেরকে অনেক ভালো লাগে।
আর শাকিব খানকে কত দিবা?
শাকিব খানকে নয়।
নয়।
হ্যাঁ,
নয় দশমিক পাঁচ।
আপনার নিশুকে কত?
এই নয়, জাস্ট নয়, নয় দশমিক পাঁচ।
আর শাকিব খানকে? নয় দশমিক পাঁচ। আপনি দুইজন কম্পেয়ার করতে চান না।
না, আমার দুজনকেই ভালো লাগে। আসলে আমি কম্পেয়ার করতে পারবো না। একজন ছোট পর্দায় আমরা তো সবসময় দেখতেছি আফরান নিশোকে, আবার বড় পর্দায় কিন্তু সাকিবকেই ভালো লাগতেছে।
তো শাকিব খানের সাথে দেখা করার কি ইচ্ছা আছে বা সরাসরি দেখে একটা ছবি তোলা?
আ শাকিব খানের সাথে আসলে আ সরাসরি পাইলে তো অবশ্যই ছবি তুলবো।
এটা স্বপ্ন,
যদি স্বপ্ন পূরণ হয় তাহলে ইনশাল্লাহ।
এটা একটা স্বপ্ন। তো আপনাদের জন্য শুভকামনা, ছবিটা এনজয় করুন। ধন্যবাদ, thank you.
ইনশাল্লাহ।